এই যে সবাই মোবাইলের মধ্যে যে নেশায় পড়ছে এই নেশার পিছনে দায়ী হচ্ছে সাথে তৈরি হওয়া একটা একটা গবেষণা আগে বছর দুইজন বিজ্ঞানী ল্যাবরেটরিতে থেকে কয়েক শত ইঁদুর নিয়েছে নিয়ে চিন্তা করতেছে যে এই ইঁদুর কোন সময় সবচেয়ে বেশি মজা পায় সেই জিনিসটা দেখতে হবে তখন করছে কি ইঁদুরের যে মাথা আছে না যে এখানে মাথার নিচে ওরা একটা হচ্ছে যে সিম কার্ডের মতো বোঝার জন্য বলছি সিম কার্ড যেমন আপনি মোবাইলে ঢুকান এরকম একটা সিমের মতো একটা জিনিস ইলেকট্রোড বলে সেটা ঢুকাই দিছে তারপরে করছে কি ওইটার সাথে একটা তার লাগায় ওইটার সাথে একটা তার লাগিয়ে একটা পর্দার মধ্যে কানেক্ট করে দিয়েছে এবং ইন্টারেস্টিং জিনিস ওরা দেখতেছে যে ইঁদুর গুলো কোন সময় কি কাজ করে ধরেন যে একটা ইঁদুর আর একটা ইঁদুরের সাথে হচ্ছে খাওয়া দাওয়া করতেছে একসাথে তখন তাদের যে ভালো লাগার অনুভূতিটা ওখানে রেকর্ড হচ্ছে ধরেন যে একটা ইঁদুর আর একটা ইঁদুরের সাথে খেলাধুলা করতেছে তখন তার একটা রেকর্ড ওইখানে হচ্ছে ওরা এরকম করে দেখতে দেখতে দেখলো যে আচ্ছা কোন কাজটা ইঁদুর সবচেয়ে বেশি মজা পাচ্ছে দেখলো যে সবচেয়ে বেশি মজা পাচ্ছে যেই কাজটা সেই কাজটা তখন তারা আলাদা করছে করার পরে ওরা কাছে আচ্ছা এবার আমরা একটু অন্যভাবে এক্সপেরিমেন্ট করি তো একটা হচ্ছে যে লিভার লিভার মানে কি আমি সহজ করে বলি আপনি ওই যে ইয়াসিনান কি বলে এটার নাম আমরা যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার সময় যে হচ্ছে যে ওইটাকে বলে যে ট্রলি টানার জন্য যে লম্বা একটা ইয়া ব্যবহার করি না এই যে হ্যান্ড ব্যাগ এটা বুঝতে পারছেন আর সহজ করে যদি বলি ধরেন যে একটা একটা ধরেন যে লম্বা ওই যে ছাতার মতো যে হ্যান্ডেলটা আছে সেইটাই ধরেন একটা লিভার তা ওই লিভারটা করছে কি কানেক্ট করে দিয়েছে যেই জায়গাতে ইঁদুর সবচেয়ে বেশি মজা পায় সেই জায়গাতে লিভারটা রাখছে ওই জায়গায় যদি ইঁদুর পা দেয় ওই জায়গায় যদি টাচ করে সাথে সাথে ওর আনন্দের একটা অনুভূতি আসবে বোঝার চেষ্টা করেন খুব ইন্টারেস্টিং বিজ্ঞানীরা এরকম করে সেট করে রাখছে ল্যাবরেটরির মধ্যে একটা ইঁদুর গিয়ে একবার দিল বাহ মজা লাগতেছে দুইবার পাঁচবার দশবার একটাই দূর যায় আরেকটাই দূরকে কানে কানে বলে যে এরকম একটা মজার খেলা পাওয়া গেছে তাই নাকি কয় হ্যাঁ আরেকজন আসলো আসলে হ্যাঁ হেভি মজা তারপরে দুইজন যে আরো দশজনকে ডেকে নিয়ে আসে কয় এই যে দেখো কত মজা বিজ্ঞানীরা চিন্তা করলো দেখি তো কি করে এরা একশোর জায়গায় পাঁচশো হাজার দুই হাজার ইঁদুর এক জায়গায় রাখছে এবং প্রত্যেক জায়গায় এরকম ইলেকট্রোড মানে ওই জায়গায় টাচ করলে সে মজা পাবে টাচ করলে মজা পাবে ভয়ঙ্কর দিক চব্বিশ ঘন্টা গেল তিন দিন গেল সাত দিন যাওয়ার পরে যে ইঁদুর ওই যে ওইখানে টাচ করলে মজা পায় প্রত্যেক দিন প্রায় আড়াই হাজার বার করে ওই জায়গায় টাচ করে এবং এই টাচ করতে গিয়ে তারা এত মজা পাচ্ছে খাওয়া বাদ খেলাধুলা বাদ ঘুম বাদ সব কিছু বাদ আজ থেকে পঁচাত্তর বছর আগে এই গবেষণাটা হয়েছিল হওয়ার পরে এই গবেষণা তো একদম কাগজে কত আর্টিকেল কত জায়গায় কতজন পড়বে প্যাকেট বন্দী ছিল পঞ্চাশ বছর পরে এটা বলতেছি পঁচাত্তর বছর আগের কথা পঞ্চাশ বছর পরে একজন লোক চলে আসলো জাকারবাদ সে বড় বড় সাইন্টিস্ট বড় বড় ডক্টর ডাকলো ডেকে বললো যে দেখেন তো এমন কোন বুদ্ধি আছে যে খুব মজা লাগে এরকম কিছু বলছে ঠিক আছে আমরা দেখতেছি ওরা পড়তে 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 খুঁজতে খুঁজতে ওই আর্টিকেল খুঁজে পেস বলছে ইঁদুর যে আছে এই ইঁদুর হচ্ছে ওই জায়গায় টাচ করলে দেখা যায় যে এরকম মজা লাগে তাইলে হ্যাঁ এরকম আছে বলছে আচ্ছা এই দূরের যে এই টাচ করলে মজা টাচ করলে মজা এটাকে মানুষের সাথে করে দেওয়া যায় না এটা করা যাইতে পারে দেখেন তো ওরা কাছে আমাদের একটু টাইম দেন চার সপ্তাহর মতো টাইম দেন এক মাসের মতো টাইম দেন ওনারা সবাই মিলে গবেষণা করতেছে কি করা যায় কিভাবে এটা মজা করা যায় তিন সপ্তাহ পরে ওরা বলছে আমরা বুদ্ধি পেয়ে গেছি বলছে কিরকম বলছে যে ইঁদুরের যে এরকম এই জায়গায় টাচ করলেই মজা লাগে রকম কয়েকটা বুদ্ধি আমরা বের করছি যে বুদ্ধিগুলো যদি আপনি হচ্ছে যে দেন তাহলে দেখা যাবে ওই মেশিন তো প্রত্যেকের হাতে যদি খালি দেন তারপর দেখবেন যে সবাই কিরকম টাচ করা শুরু করে বলছে কিরকম বলছে যে প্রথম যেটা করতে হবে যে যেটাই দেবে সেটাতে তার লাইক দেওয়া লাগবে বলছে তাহলে তো এটা করা যায় লাইক সিস্টেম চালু হইলো তারপরে বললো আচ্ছা কোন জিনিসটা বেশি মজার বলছে ঝগড়াঝাড়ি বেশি মজার কয় তাই নাকি কয় হ্যাঁ তাহলে এমন ভাবে মেকানিজম করো একজন আরেকজনের সাথে গ্যাঞ্জাম লাগাই দাও যে কোনো ভাবে গ্যাঞ্জাম তৈরি করে দাও ওই জ্ঞানজাম থেকে দশজন পঞ্চাশ জন একশো জন ওইখানে মারামারি বা মারামারি করার জায়গা কই দিবেন কয়েকটা সেকশন বানিয়ে দিব উপরে জিনিস থাকবে নিচে হচ্ছে মারামারি করার জন্য ইচ্ছা মতো বলছে মারামারি করার আরো বুদ্ধি আছে কি চাইলে নাম দিয়েও করতে পারে কেউ যদি চায় যে নাম আমি নিজের মানে ঠিকভাবে রাখবো না ওইটাকে কি বলে যে হচ্ছে যে পরিচয় গোপন রাখবে তাও আছে কয়েছে খুব ভালো রকম করে ওরা কইলো যে আচ্ছা ঠিক আছে এইরকম করে নয় দিলাম তারপরে কি করা যায় বলতেছে শুনেন আরেকটা বুদ্ধি আছে সেটা কি সেটা হচ্ছে এই যে ডিভাইসটা যে আপনি ওদেরকে দিবেন এইটা আপনি এমন একটা সিস্টেম করেন যেই সময় ওরা সবচেয়ে একা থাকে সেই সময় তারা যাতে ব্যবহার করে বলছে কেন বলছে দিনে সবাই মিলে ফ্যামিলি সবাই পরিবারের একসাথে থাকলে কীভাবে করবে তাহলে কি করা যায় বলে যে রাতের বেলা রেট কমাই দেন আজ থেকে বোধ হয় বিশ পঁচিশ বছর আগে শয়তানি একটা সিরিজ চলে আসলো না ডিজুস নাকি নাম মোবাইলে পঁচিশ পয়সা না পঞ্চাশ পয়সার একটা সিস্টেম ছিল আমরা তখন বোধ হয় পড়তাম যে একবার ফোন করলে যতক্ষণ মোবাইল কাটবে না ওই কথা কই দিয়ে পারবে একটা কলে একবার এরকম একটা সিস্টেম অনেকে যারা বিশ পঁচিশ বছর আগে আছে তারা জানবে এটা কি কেমন নিয়ম হ্যাঁ কিন্তু মোবাইল কাটলে আবার নতুন করে টাকা দেওয়া লাগবে মানে যমুনা নদী পার হইলে ব্রিজ দিয়া টোলের টাকা দেওয়া লাগবে না একবার ফোন দিলেই টাকা কেটে নিবে ওকে ফাইন মোবাইল কানের মধ্যে দিয়ে কথা বলা শুরু করে দিল বলছে ঠিক আছে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা মোবাইল কানেই রাখে চার শেষ হয়ে যায় তারপর আবার চালু করে তো সবাই মনে করতেছে তো খুব ভালো কাজ করতেছে কোম্পানি বলতেছে আমরা সবাইকে একসাথে যোগ করতেছি কানেক্ট করতেছি হ্যাঁ ভালো ভালো কাজ করা যায় কিন্তু খারাপটা কিভাবে হয়েছে সেটা দেখেন এরপর কি হইলো আস্তে আস্তে যখন সবাই কথা বলা শুরু করে দিল তখন বললো যে ঠিক আছে এবার দাম একটু বাড়ায় দাও দাম বাড়াই দিল নেশা যখন হয়ে যাবে চা প্রথমে আমাদের উপমহাদেশের লোক ব্রিটিশরা মাইকিং করে খাওয়াইতো আর এখন আমরা হচ্ছে প্রত্যেকে টাকা দিয়ে কিনে খাচ্ছি না এইরকম প্রথমে ওরা একটা ফ্রি জিনিস দেয় দেওয়ার পরে যখন আপনি অ্যাডিক্টেড হয়ে যাবেন তারপরে আপনাকে ওইখান থেকে ব্যবহার করবে কিরকম সেটা বুঝেন আমরা অনেকে বলে যে ভাই ফেসবুক ইউটিউব এগুলোকে ভালো কাজে লাগাইলে অসাধারণ কিন্তু যদি আপনি খারাপ কাজে লাগান তাহলে দেখেন যে আপনি আপনার জীবনে সবচেয়ে দামি জিনিসটা হারাবেন আজকে যখন আমার ছোট ভাই ডক্টর নোবেল তারপর মামুন ভাই যখন বক্তব্য দিচ্ছিলো তাদের বক্তব্যের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল একটা মানুষ উন্নতির দিকে যাবে না অবনতির দিকে যাবে তার এক নাম্বার গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে টাইম সময় তা আমরা সময় কি জিনিস চিন্তা করি জানেন সময়ের কোনো দাম নাই ফ্রি টাইম তো ভাই ফ্রি নো বুঝার চেষ্টা করেন সবচেয়ে আপনার দামি জিনিস হচ্ছে টাইম এই টাইমটা আপনি কোম্পানির এই অপ্রয়োজনীয় জিনিস রিল তারপরে হচ্ছে ওইটাকে কি বলে শর্ট দেখে ঘন্টার পর ঘন্টা লাজ করতেছেন কোনো লাভ হইলো না শিখলেনটা কি ও যে জায়গায় ছিলাম সেই জায়গায় আসতেছি কোম্পানিগুলো ওই যে উনিশশো পঁচিশ সালে একশো বছর আগের ঘটনা বলতেছি গেছে যে কি কি হবে আর পঁচাত্তর দূরের উপর হয়েছে সেইটাতে আসি এখন শুনেন ওই যে যে গবেষণা থেকে দেখা গেল যত লাইক তত মজা ঠিক না বিজ্ঞানীরা তারপরে করলো কি আমাদের এখানে অনেকের মধ্যে মোবাইলের কিন্তু হাতে দেখা যায় মোবাইল আছে মোবাইলকে ভালো কাজে লাগায় আবার খারাপ কাজেও লাগায় খারাপ কাজে মোবাইল ব্যবহার করার সম্ভাবনা কখন বেশি সেটা বলি আপনি যখন একা থাকবেন আসি ধরবে এই জন্য নামাজ জামাতবদ্ধ পড়তে একসাথে সবাইকে সাথে নিয়ে উৎসাহিত করছে কারণ একসাথে ভালো কাজগুলো তুলনামূলক বেশি হয় খারাপ কাজগুলো তুলনামূলক কম হয় এবং দেখবেন যে আল্লাহ কিন্তু জানে যে রাতের বেলা খারাপ কাজ হওয়ার সম্ভাবনা বেশি এই জন্য দেখবেন ইসলাম মাগরীবের পরেই পরের দিনের প্ল্যানিং শুরু করে দিয়েছে ইসলামে কিন্তু এই যে আজকে মাগরীব হয়ে গেছে না নতুন দিন শুরু হয়ে গেছে আজকে যদি চাঁদ উঠতো তাহলে তারাবিন নামাজ আমরা আজকে পড়তাম তারাবিন নামাজ পড়তাম মানেটা কি মানেটা হচ্ছে ইসলামের দিনটা শুরু হয় মাগরীবের পর এবং শেষ হয় মাগরীবে মাগরীব টু মাগরীব ইসলামী দিন আর বাংলা যে দিন সেটা শুরু হয় সকাল থেকে তারপরের দিন আর ক্যালেন্ডার অনুযায়ী খ্রিস্টীয় যে দিন আছে সেটা অনুযায়ী হচ্ছে বারোটার পরে দেখেন রাত বারোটার পর্যন্ত জেগে আছে বারোটা এক মিনিটে কেক কাটতেছে করতেছে ওই সময় ঘুমানোর কথা এবং ওই সময় না ঘুমানোর কারণে দেখা গেল সে ওই সময় উঠে একটা প্রোগ্রাম করতেছে ওই সময় হচ্ছে গল্প গুজব করে আন্দাজে টাইম লস করতেছে সবচেয়ে বড় ক্ষতিটা যেটা সে করতেছে সেটা কি জানেন তার মাথার মধ্যে আল্লাহ যে একটা ঘড়ি বসাই দিছে সেই ঘড়িটা সে নিজে নিজে নষ্ট করতেছে আমরা যে অসাধারণ হইতে পারি না তার বড় কারণ হচ্ছে ঘড়ি নষ্ট যার ঘড়ি নষ্ট হয়ে গেছে